নাম কি?
ফয়সাল।
ফয়সাল সাহেবের মেয়ে। আর এটা এটা কে? তোমার নাম কি গো?
আমি আমি ওর মা।
ও কি মেরেছে, মেরেছে। আমি ভেবেছিলাম ওরা দুটাই শিশু বাচ্চা।
আচ্ছা
বাচ্চা, দেখো দেখো দেখো, bangladesh এ এটা এটা তো বয়স চোরা। মা এবং মেয়ে মনে হয় যেন দুটো বোন দাঁড়িয়ে আছে গো।
थोड़ा सब्र रखिए और कुर्सी का पीटी बांध लीजिए, मौसम बिगड़ने वाला है।
Welcome my dear friend, back to my YouTube channel. আজকে আবার অন্য একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসলাম। আশা করছি আজকের এই ভিডিওটা প্রথম থেকে পুরো শেষ পর্যন্ত দেখবে, না দেখো তাহলে হয়তো অনেক কিছু তোমরা মিস করে যাবে। তাহলে দেরি না করে চলো ভিডিওটা শুরু করছি।
अभी मजा आएगा ना।
আমার মনে হচ্ছে এই চাচা বিয়ে বাড়িতে এসে বাংলার দোষটা একটু বেশি নিয়ে নিয়েছে, আর তা না যদি নাই হয়, যেহেতু ইসলাম ধর্মের নাচ গান এগুলো হারাম, নিজেকে আজ কন্ট্রোল করতে পারেনি, তাই নাগিন ড্যান্সে ড্যান্স করতে আরম্ভ করে দিয়েছে। তা আবার যেই সেই নাচ নয়, নাগিন ড্যান্সে আবার শুয়ে শুয়ে ড্যান্স করছে। আবার করতে করতে আবার একজন বসে বলছে কি আরেকটা বোতল লাগবে নাকি, মনে হচ্ছে আরেকটা বোতলের অর্ডার দিয়েছে। আল্লাহর নাম নিয়ে আতঙ্কবাদীদেরকে বোম মারতে আমরা সকলে শুনেছি, কিন্তু এই প্রথমবার দেখলাম আল্লাহর নাম নিয়ে কোনো মহিলা কারো বাড়িতে ঢিল মারছে। আর এসব জিনিসগুলো এনাদের কাছেই সম্ভব, এদের কাছেই সবকিছু দেখা যায়।
এলাকার জামাই?
আমাদের বাড়ির জামাই।
তোমরা এলাকার জামাই? তোমাদের এলাকার জামাই?
মোল্লাদের বুদ্ধি যে হাঁটুর নিচে হয়, এই ভিডিওটা না দেখলে হয়তো আমি বুঝতেও পারতাম না, আমি জানতেও পারতাম না। আর এখানে অবাক হওয়ার কিছুই নেই, অনেকে প্লেন, বাস, ট্রেনে করে, ট্যাক্সি করে বিয়ে করতে যায়, এখানে মোল্লা হাতি করে বিয়ে করতে এসেছে, তো অসুবিধাটা কোথায়?
আসলে আমি পরীক্ষাটা দিতেছি কেন? প্রথম পরীক্ষায় আমি সত্যি আমি চাই আমি পাশ করি, যাতে আমার বিয়েটা হয়। আমি পড়াশোনা করতেই চাই না, এক কথা বিয়ে করবো, সংসার করবো, মেয়ে মানুষ।
সত্যি তো ঠিকই বলেছো, পড়াশোনা করে কি হবে? পড়াশোনা করে কিছু হয়? তার থেকে বড় হুজুরের সর্ষে খেতে যাও, হুজুরের সর্ষে খেতে গিয়ে একটু লাঙল ধরে একটু চাষ করো ভালো করে, তাহলে দেখবে জনসংখ্যা বৃদ্ধি হবে, সেখানে ভালো হবে। যাও তাড়াতাড়ি চলে যাও, সর্ষে ক্ষেত খালি আছে ওখানে।
এক কথা বিয়ে করবো, সংসার করবো, মেয়ে মানুষ।
ये भगवान क्या जुल्म है।
bangladesh এ কোটা আন্দোলনের নামে রীতিমতন পুরো নোংরামি চলছে, রীতিমতন পুরো bangladesh এ বাংলা বিরোধী স্লোগান চলছে।
লাঠি বোমা টিয়ার গ্যাস, জবাব দিবে bangladesh, জবাব দিবেই bangladesh. চশমাউলি বুবু যান, নৌকা লইয়া ভারত যান, ভারত যাদের মামার বাড়ি, বাংলা ছাড়ো তাড়াতাড়ি।
বন্ধুরা শুনলেন তো, সামান্য একটা রিক্সাওয়ালা স্লোগান দিচ্ছে, ভারত যার মামার বাড়ি বাংলা ছাড়ো তাড়াতাড়ি, ভারত যার মামার বাড়ি বাংলা ছাড়ো তাড়াতাড়ি। তাহলে আপনারা কি করে ভাবছেন ওই দেশে হিন্দুরা সুরক্ষিত আছে? এমনও খবর আছে কোটা নামের আন্দোলনে অনেক হিন্দুর প্রাণ গেছে, তাও কাদের হাতে? এই সমস্ত মোল্লা জঙ্গিদের হাতে। এই ধরনের স্লোগান যদি আমরা আবার দেখতে পাই, আমরাও কিন্তু পশ্চিমবঙ্গের মানুষরা কিন্তু শুয়ে থাকবো না। আমরাও কিন্তু বলতে পারি, পাকিস্তান যার বাপের বাড়ি, ঢাকা যার মামার বাড়ি, ভারত ছাড়ো তাড়াতাড়ি। পাকিস্তান যার বাপের বাড়ি, ঢাকা যার মামার বাড়ি, ভারত ছাড়ো তাড়াতাড়ি, ভারত ছাড়ো তাড়াতাড়ি। আমরাও কিন্তু বলতে পারি ভারত ছাড়ো তাড়াতাড়ি।
सैयदों की मां है फातिमा।
আমি জানি না এই ভিডিওটা কোথাকার, সম্ভবত দেখে মনে হচ্ছে এটা পাকিস্তানের ভিডিও, যেখানে কিনা হিন্দুরা প্রচন্ড মুশকিলের মধ্যে রয়েছে, এমনকি তাদেরকে মুসলিমের বেশ ধরে তাদেরকে থাকতে হচ্ছে ওখানে।
ওই ওখানে তো বিজেপি মাংস ভাত খাওয়াচ্ছে রে। হ্যাঁ,
Oh my God.
এই বিজেপি জিন্দাবাদ দিস না রে, ঘরে বউ আছে ঠেঙাবে, লক্ষ্মী ভান্ডার সব বন্ধ হয়ে যাবে, এটা কি জানিস না?
আজকে আমাদের সেকুলার হিন্দুদের অবস্থা ঠিক এরকম, কখনো ডিম ভাতের পেছনে দৌড়াচ্ছি, কখনো মাংস ভাতের পেছনে দৌড়াচ্ছি, আবার কখনো আবার লক্ষ্মী ভান্ডারের পেছনে দৌড়াচ্ছি। আমরা কখনো হিন্দু একতা কথা বলি না, কারণ কি না আমরা যেহেতু সেকুলার হিন্দু।
जागो हिंदू अब तुम जागो, वक्त नहीं अब सोने का, जागो हिंदू अब तुम जागो, वक्त नहीं अब सोने का। अभी नहीं जागोगे तो फिर समय आएगा रोने का, अभी नहीं जागोगे तो फिर समय आएगा रोने का।
আজ আমার প্রত্যেকটা হিন্দু ভাই বোনদের কাছে আমার বিশেষ অনুরোধ, যেসব সনাতন ধর্মের হিন্দু মানুষেরা সনাতন ধর্মের জন্য লড়াই করছেন, আমাদের উচিত তাদের পাশে গিয়ে দাঁড়ানো।
বলেন কি? মানে?
এটাই হচ্ছে সারপ্রাইজ, এক বই দুই দাবিদার, আর এগুলো bangladesh এই সম্ভব।
bangladesh এর রাষ্ট্রভাষার নাম কি?
রাজধানী।
রাজধানী।
নেশা করে কিনা আমি জানি না, একবার দেখতে হবে কোনো পাতা ফাতা খায় কিনা।
ভাই, ভাইয়ের কি নাম?
ওয়ালাইকুম আসসালাম। জামরুল, মোহাম্মদ জামরুল।
জামরুল। bangladesh এর রাষ্ট্রভাষার নাম কি?
রাষ্ট্র মা আমাদের।
মা আমাদের।
এই কারণেই bangladesh এর সরকারের উদ্দেশ্যে আমি বারবার বলি যে অন্তত bangladesh এর মাদ্রাসাগুলোতে একটু আধুনিক সুব্যবস্থা করা, যাতে নাকি সেখানে এনারা একটু ইংলিশ শিখতে পারবে, একটু আউট নলেজ কালেকশন করতে পারবে।
আল্লাহ, তোমার কাছে আমি আর কিছুই চাই না, শুধু একটা ভদ্র জামাই চাই। আল্লাহ জানি মনে।
আমার ভারতে কি এমন কোনো ভাইরা আছেন যে কিনা এরা ইচ্ছাটাকে একটু পূর্ণ করতে পারবে? প্রত্যেকটা হিন্দুরই উচিত যে সমস্ত মুসলিম বোনেরা আমাদের সনাতন ধর্মে ফিরে আসতে চাইছেন তাদেরকে আবারও সম্পূর্ণভাবে আমাদের সহযোগিতা করে ফিরিয়ে আনা উচিত। একদিকে আমি বলবো আমাদের ইসলামে গান বাজনা এগুলো হারাম, আর অন্যদিকে বোরখা পরে নাচ গান সবই করব, এবং যারা নাকি ইসলাম ধর্ম নিয়ে জন্মাননি তারা নাকি দুর্ভাগ্য, আর ইসলামের এদের সত্যি সব থেকে বড় সৌন্দর্য।
এইটা নিয়ে আমি কোনো মন্তব্য করতে চাই না, কিন্তু এই ভিডিওটা নিয়ে আপনাদের কি মতামত অতি অবশ্যই কিন্তু comment বক্সে comment করে জানাবেন। এবং আগামী দিনেও এই ধরনের ধামাকাদার ভিডিও আপনাদের কাছে আবার নিয়ে আসবো। আজকে এখানে শেষ করছি।